নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের জন্য বড় ঘোষণা। সেপ্টেম্বর মাসের টাকা দেওয়া নিয়ে বড় চমক নবান্নের। বন্ধুরা, সেপ্টেম্বর মাস শেষ হতে চলল। আজ সেপ্টেম্বর মাসের 15 তারিখ। এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের অ্যাকাউন্টে টাকা আসেনি, যা নিয়ে চিন্তায় প্রকল্পের মহিলারা। কারণ বর্তমানে বাংলার মহিলাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একটি আয়ের উৎস। সমীক্ষা করে দেখা গিয়েছে এই টাকা তারা বিভিন্ন কাজে ব্যবহার করছেন। তাই সেপ্টেম্বর মাস শেষ হতে চলায় অনেক মহিলাই হয়তো ভাবছেন সেপ্টেম্বর মাসে আর প্রকল্পের টাকা পাওয়া যাবে না। তবে চিন্তার কোনো কারণ নেই, নবান্নের ঘোষণা প্রত্যেক মহিলাদের অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসে প্রকল্পের টাকা যাবে। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসে যে সকল মহিলারা এখনও টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, কি কারণে টাকা দিতে দেরি হচ্ছে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এখনও আসেনি, কবে আসবে প্রকল্পের টাকা, নবান্নের বড় আপডেট। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে সকল মহিলাদের টাকা এখনও অ্যাকাউন্টে আসেনি তারা কবে টাকা পাবে বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, বর্তমানে 2 কোটি 16 লক্ষ মহিলা প্রতি মাসে মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাচ্ছেন। বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানোর পর আরও বেশি করে মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সাথে যুক্ত হচ্ছেন। বন্ধুরা, এবার সেপ্টেম্বর মাসে যে টাকাটি মা বোনদের অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে সেটি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের 37তম কিস্তির টাকা। আজকে 15 তারিখ হয়ে গেল, রাজ্যের অনেক মহিলাদের অ্যাকাউন্টে এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের 37তম কিস্তির টাকা পৌঁছায়নি। বর্তমানে বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সঙ্গে যুক্ত রয়েছে প্রায় 2 কোটি 16 লক্ষ মহিলা। তার মধ্যে শুধুমাত্র 65% মা বোনেরা এখনও পর্যন্ত সেপ্টেম্বর মাসের টাকা অ্যাকাউন্টে পেয়েছেন। বাকি মহিলাদের এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসেনি। এদিকে সেপ্টেম্বর মাস শেষ হতে চলল, যা নিয়ে চিন্তায় মহিলারা। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানাচ্ছে চিন্তার কোনো কারণ নেই, সকল মহিলারা সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে। সেপ্টেম্বর মাসে যে সকল মহিলারা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা আসবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, সেপ্টেম্বর মাসে যে সকল মহিলারা টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা পাঠাবে রাজ্য সরকার।
বন্ধুরা, সেপ্টেম্বর মাসে অনেক মহিলারা এখনও পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পায়নি। এ বিষয়ে নবান্নের সূত্রে জানা গিয়েছে, প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা 2 তারিখ থেকে 3 তারিখের মধ্যে নবান্ন থেকে ছেড়ে দেওয়া হয়। এরপর ব্যাংক সেই টাকা রিসিভ করে। ব্যাংক থেকে টাকা মহিলাদের অ্যাকাউন্টে পৌঁছাতে পৌঁছাতে আরও কয়েকদিন সময় লাগে। তাই যে সকল মহিলাদের প্রাইভেট ব্যাংকে অ্যাকাউন্ট আছে তারা আগে টাকা পেয়ে গেছে, তাদের তুলনায় যাদের সরকারি ব্যাংকে অ্যাকাউন্ট আছে। যে সকল মহিলারা এখনও প্রকল্পের টাকা পাননি তাদের জন্য নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে জানানো হয়েছে, সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বিভিন্ন জেলায় ধাপে ধাপে পাঠিয়েছে রাজ্য সরকার। মহিলাদের সেপ্টেম্বর মাসের টাকা কী কারণে এখনও আটকে আছে তার জন্য কড়া পদক্ষেপ নিয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। আশা করা যাচ্ছে আগামী 2 থেকে 3 দিনের মধ্যে সকল মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাবেন। আর একই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও পাবে। অর্থাৎ বন্ধুরা, এই সেপ্টেম্বর মাসে বিভিন্ন জেলা হিসেবে ধাপে ধাপে টাকা পাঠিয়েছে রাজ্য সরকার। তাই বন্ধুরা, এখনও বহু মহিলা টাকা পেতে বাকি রয়েছে। তবে বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই, আপনারা যারা এখনও টাকা পাননি আগামী 2-3 দিনের মধ্যে প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাবেন। এবার দেখুন বন্ধুরা, এই সেপ্টেম্বর মাসে কাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা পাঠাচ্ছে রাজ্য সরকার। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কোটি কোটি মহিলাদের প্রতি মাসে টাকা দেওয়া হয়। তবে টাকা দেওয়ার ক্ষেত্রে অনেক সমস্যা দেখা দিচ্ছে। বর্তমানে অনেক মহিলারা প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না। এক মাস টাকা পাচ্ছে তো পরের মাসে প্রকল্পের টাকা আসছে না। বহু মহিলারা এই ধরনের সমস্যা হচ্ছে। যে সকল মহিলারা এই ধরনের সমস্যা পড়েছে তাদের জন্য সুখবর। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর সূত্রে খবর, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পক্ষ থেকে সেপ্টেম্বর মাসের যে টাকাটি মা বোনেদের দেওয়া হবে সেটি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের 37তম কিস্তির টাকা। কিন্তু অনেক মা বোনেরা এরকম রয়েছেন যাদের অ্যাকাউন্টে বিভিন্ন সমস্যার কারণে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের 35তম কিস্তি থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসছে না। সেই সকল মা বোনদের জন্য দারুণ খুশির খবর দিয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। সেই সকল মা বোনদের অতিরিক্ত টাকা দেওয়া হবে এই সেপ্টেম্বর মাসে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সমস্যার কারণে যে সকল মা বোনেরা বিগত কয়েক মাস ধরে টাকা পাচ্ছেন না তাদের এই সেপ্টেম্বর মাসে অতিরিক্ত টাকা পাঠাবে রাজ্য সরকার। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।